আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয় নিয়ে। আপনারা দেখে ফেলেছেন অলরেডি ফেসবুকে একটা মহিলার কণ্ঠস্বর ভাইরাল হয়েছে। সে দাবি করতেছে তাকে কোন এক ইমাম হালালার নামে বিবাহ করেছে 1 ঘন্টার জন্য এবং সহবাস করে তাকে তালাক দিয়ে তার স্বামীর সাথে আবার বিবাহ পড়িয়ে দিয়েছে, যাকে হিল্লা বিবাহ বলা হয়।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আইসা পড়ছি, আমি আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম, না এটা তো একজন আলেম মানুষ হলেও আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের 1 ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আমি বলতে চাচ্ছি, এটা ইসলাম হতে পারে না। আপনি একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন যে এই হুজুর নামের যে আমি তথাকথিত ইমাম বা হুজুর বলবো, যার এলেম কালাম নাই বললেই চলে, সে একটা নারীর লোভে এই ঘৃণিত কাজ করেছে। সম্মানিত উপস্থিতি, চিন্তা করুন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বেই বলে গেছেন যে হালালা করে এবং যার জন্য হালালা করা হয়, এই উভয়ের উপরেই আল্লাহ লানাত, অভিশাপ, অভিসম্পাত। এজন্য আমাদের সমাজের মানুষের আরো বেশি সচেতন হওয়া উচিত। এ হুজুর শুধু 1 ঘন্টার জন্য বিবাহ করে তাকে ভোগই করেনি, এ মসজিদের সিঁড়ির উপরে এই কাজটা করেছে, যা অবশ্যই ঘৃণিত। এভাবে যদি চলতে থাকে, এই ভুল ভাল ফতুয়া দিয়ে এই ব্যভিচার, এই নোংরামি যদি সমাজে এখনো চলতে থাকে, তো অবশ্যই আল্লাহর গজব আসতে পারে। এজন্য আমাদের সবারই এ ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, সচেতন হওয়া উচিত। আর দ্বীনি সম্বন্ধে সহি আলেমদের নিকটে, যারা দলিল এবং প্রমাণের ভিত্তিতে কথা বলে, তাদের নিকট থেকে এই তালাক ও তাহলিলের ফতোয়া নিয়ে জীবনে আমল করা উচিত। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।